নবী আমার ফরমান, ইযা সাদাল ইমামুল মিনবারা মান মাসাল হাসা ফাকাদ লাগা ওয়া মান ক্বালা লি আখিহি উসকুত ফাকাদ লাগা ওয়া মান লাগা ফালা জুমআতান লাহু, রাওয়াহুল বুখারী।
নবী আমার ফরমান, ইযা সাদাল ইমামুল মিনবারা মান মাসাল হাসা ফাকাদ লাগা ওয়া মান ক্বালা লিআখিহি উসকুত ফাকাদ লাগা ওয়া মান লাগা ফালা জুমআতান লাহু, রাওয়াহুল বুখারী।
দয়াল নবী আমার ফরমান, উম্মত রে, ও আমার উম্মতেরা, ইযা সাদাল ইমামুল মিনবারা মান মাসাল হাসা, যে যখন ইমাম খুতবা দেওয়ার জন্য, যখন ইমাম খুতবার জন্য নসিহতের জন্য এই মিম্বরের মধ্যে বসে যায় খুতবা দেওয়ার জন্য, মিম্বরে আরোহণ করে, তখন তোমাদের জন্য আমি নবীর ওসিয়ত, ইমাম যখন খুতবা দিতে মিম্বরে আরোহণ করে, এমন সময় যত মুসল্লিরা আছে এমন ভাবে আদবের সঙ্গে নামাজের শুরুতে বসে পড়বে যে ওই সময়টার মধ্যে কোনো প্রকার, নবীজি বলেন সাদাল ইমামুল মিম্বার মান মাসাল হাসা, হাতের মধ্যে কোনো চাটির কণা, বালির কণা, এই ধরনের কোনো বস্তু নিয়ে হাতের মধ্যে ডলাডলি করা, নবীজি বলেন ফাকাদ লাগা, তারে বলে দাও সে জুমার হক ধ্বংস করে দিল।
দয়াল নবী আমার ফরমান, উম্মত রে, ও আমার উম্মতেরা, ইযা সাদাল ইমামুল মিনবারা মান মাসাল হাসা, যে যখন ইমাম খুতবা দেওয়ার জন্য, যখন ইমাম খুতবার জন্য নসিহতের জন্য এই মিম্বরের মধ্যে বসে যায় খুতবা দেওয়ার জন্য, মিম্বরে আরোহণ করে, তখন তোমাদের জন্য আমি নবীর ওসিয়ত, ইমাম যখন খুতবা দিতে মিম্বরে আরোহণ করে, এমন সময় যত মুসল্লিরা আছে এমন ভাবে আদবের সঙ্গে নামাজের শুরুতে বসে পড়বে যে ওই সময়টার মধ্যে কোনো প্রকার, নবীজি বলেন সাদাল ইমামুল মিম্বার মান মাসাল হাসা, হাতের মধ্যে কোনো চাটির কণা, বালির কণা, এই ধরনের কোনো বস্তু নিয়ে হাতের মধ্যে ডলাডলি করা, নবীজি বলেন ফাকাদ লাগা, তারে বলে দাও সে জুমার হক ধ্বংস করে দিল।
ওমান ক্বালা লি আখিহি উসকুত ফাকাদ লাগা, এক ভাই আরেক ভাইয়ের সঙ্গে ফিসফিস করে কথা বলতেছে, আমার নবীজি বলেন সেও জুমার হক ধ্বংস করে দিল।
ওমান ক্বালা লিআখিহি উসকুত ফাকাদ লাগা, এক ভাই আরেক ভাইয়ের সঙ্গে ফিসফিস করে কথা বলতেছে, আমার নবীজি বলেন সেও জুমার হক ধ্বংস করে দিল।
আরেকজন সাহেব সর্দার সমাজের যে কেউ বলে, এই বেটা শুনোস না ইমাম খুতবা দেয়, চুপ কর, এই বলে আওয়াজ করে যেই ব্যক্তি কথাটা বলল, নবীজি বলেন সেও জুমার হক ধ্বংস করে দিল।
আরেকজন সাহেব সর্দার সমাজের যে কেউ বলে, বেটা শুনোস না ইমাম খুতবা দেয়, চুপ কর, এই বলে আওয়াজ করে যে ব্যক্তি কথাটা বলল, নবীজি বলেন সেও জুমার হক ধ্বংস করে দিল।
কথাটা খুব সূক্ষ্ম, অত্যন্ত তাত্ত্বিক, মনে রাখতে হবে।
কথাটা খুব সূক্ষ্ম, অত্যন্ত তাত্ত্বিক, মনে রাখতে হবে।
এক নম্বরে কেউ চাটির কণা, বালির কণা, এই ধরনের আমরা স্বভাব কিছু পাইলে এইটা ডলতে থাকি, খবর পাই না, খবর রাখি না, এই হইতেছে আর কি এরকম।
এক নম্বরে কেউ চাটির কণা, বালির কণা, এই ধরনের আমাদের স্বভাব, কিছু পাইলে এইটা ডলতে থাকি, খবর পাই না, খবর রাখি না, এই হইতেছে আর কি এরকম।
তো এইটাকে কোনো কিছু পাই এই ডলতে থাকা, মুসরাতে থাকা, নবীজি বলেন এরকম করতে থাকা, কান তো আছে শুনতেছে কিন্তু হাতেই কাজ করতেছে।
তো এইটাকে কোনো কিছু পাই, এই ডলতে থাকা, মুসরাতে থাকা, নবীজি বলেন এরকম করতে থাকা, কান তো আছে শুনতেছে কিন্তু হাতেই কাজ করতেছে।
নবীজি বলেন ফাকাদ লাগা, সে জুমার হক ধ্বংস করে দিল।
নবীজি বলেন ফাকাদ লাগা, সে জুমার হক ধ্বংস করে দিল।
এরপরে আরেকজন আরেকজনের সঙ্গে ফিস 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 করে কোন কথা বলতেছে, আমার নবী বলেন দুইজনে দুইজনে জুমার হক ধ্বংস করে দিল।
এরপরে আরেকজন আরেকজনের সঙ্গে ফিস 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 করে কোন কথা বলতেছে, আমার নবী বলেন দুইজনে জুমার হক ধ্বংস করে দিল।
তাদেরকে চুপ করাইতে গিয়ে আরেকজন বলে, এবারে শুনোস না ইমাম খুতবা দেয়, মিম্বর আরোহণ করেছে, চুপ কর, এই আওয়াজ করে যেই ব্যক্তি তার চুপ করাইতে এই কথাটা বলল, নবীজি বলেন সেও জুমার হক ধ্বংস করে দিল।
তাদেরকে চুপ করাইতে গিয়ে আরেকজন বলে, এবারে শুনোস না ইমাম খুতবা দেয়, মিম্বর আরোহণ করেছে, চুপ কর। আওয়াজ করে যেই ব্যক্তি তার চুপ করাইতে এই কথাটা বলল, নবীজি বলেন সেও জুমার হক ধ্বংস করে দিল।
অমান লাগা ফালা জুমাআতাল্লাহু, তাদেরকে বলে দাও অমান লাগা, যারা জুমার হক ধ্বংস করে দিল, শুধুমাত্র বাড়ির থেকে মসজিদে আসলো, কতক্ষণ মসজিদে বসে রইল, খুতবা নামাজের সময় দিল, পরে মসজিদ থেকে বের হয়ে গেল।
অমান লাগা ফালা জুমাআতাল্লাহু, তাদেরকে বলে দাও অমান লাগা, যারা জুমার হক ধ্বংস করে দিল, শুধুমাত্র বাড়ি থেকে মসজিদে আসলো, কতক্ষণ মসজিদে বসে রইল, খুতবা নামাজের সময় দিল, পরে মসজিদ থেকে বের হয়ে গেল।
শুধুমাত্র আসলো, গেল, বসলো, মসজিদ থেকে বের হয়ে গেল, সময়টাই অপচয় করলো, একজনেরও জুমার নামাজ কোনো কবুল হবে না।
শুধুমাত্র আসলো, গেল, বসলো, মসজিদ থেকে বের হয়ে গেল, সময়টাই অপচয় করলো, একজনেরও জুমার নামাজ কবুল হবে না।
একটা বান্দার জুমার নামাজ আল্লাহর দরবারে পৌঁছবে না।
একটা বান্দার জুমার নামাজ আল্লাহর দরবারে পৌঁছবে না।
এই জন্য হাদিসের ইবারত হলো যে কাউকে যদি চুপ করাইতে হয়, চুপ করাইতে হলে জবান দিয়ে কোনো প্রকার কথা বলতে পারবে না, শুধুমাত্র হাতে ইশারাতন বলবে, যে লোকটাকে ইশারায় বুঝাই দিবে যে কোনো আওয়াজ করবো না, কথা বলবো না, নিজের কান ইমামের খুতবার মধ্যেই থাকবে, নিজের খেয়াল ইমামের খুতবার মধ্যেই থাকবে।
এই জন্য হাদিসের ইবারত হলো যে কাউকে যদি চুপ করাইতে হয়, চুপ করাইতে জবান দিয়ে কোনো প্রকার কথা বলতে পারবে না, শুধুমাত্র হাতে ইশারাতন বলবে, যে লোকটাকে ইশারায় বুঝাই দিবে যে
শুধু আরেকজন চুপ করে ইশারা দিয়ে তাকে চুপের ইশারা করবে, এটাও মাকরু, এটাও হিসাব কিতাব আসছে, এটাও মাকরু। হ্যাঁ, কিন্তু জবান দিয়ে তো বলা যাবেই না। এই হাদিসের দিকে খেয়াল করলে আছে আমরা কই আমল, আমাদের মধ্যে এই জুমার হক আর এই মসজিদের বাইতুল্লাহর হকের উপরে আমাদের কারোর মধ্যে এই আদব, এই আকীদা, এই আখলাক, এই আমল, এই হাদিসের নসিহতের আমল আমাদের মধ্যে নাই। কে কত ফিসফিস করবে, কথা বলবে, আর বিভিন্নভাবে আমরা এইভাবে জুমার হকগুলি ধ্বংস করে থাকি।